আসসালামু আলাইকুম। আমাদের প্রতিযোগিতা আবারও শুরু হয়ে যাচ্ছে। আজকে এখানে আপেল আর চিপসের প্রতিযোগিতা, সাতজন প্রতিযোগী আছে, ওদের নামগুলো এখন জানাই দিবে।
আমার নাম মোহাম্মদ রবিউল হোসেন।
আমার নাম দিব্য চৌধুরী।
আমার নাম নীরব দাস।
আমার নাম অর্ক।
খেলা শুরু করে দাও, তাড়াতাড়ি শেষ করে দাও। হ্যাঁ, রবিউল এদিকে মারছো, পড়ে গেছে।
তোরা হন্ডা আতো বাদাই না।
আরেকটু ওইদিকে যাও, ওইদিকে যাও, ওই দিক ওই দিক থেকে মারো। হ্যাঁ,
এই এই আমার আছে।
Dibya miss,
এখানে
mister Rabiul miss. Kamal ভাই ওই পাশে সোজা করি দে, এলে ভালো হইতো না, ইয়া করি না পারে। আই জিজ্ঞা যাবে ভিডিও এখান দিয়ে ইয়ে করো।
বসছি না তো।
রেডি রবিউল,
রবি রবি
অ্যাকশন।
এ মা আমার লাভে
নীরব, তারপর নাম ভুলে গেছি আমি। রবিউল মারো।
বাদে
এ কে মারছে? কে কে প্রাইজ নিচে দিবা, দেখা পড়িব।
দিয়ে দে দা
আপেল হাতত তুলে দন। কে আর মার?
এই
আচ্ছা ন। এ রবিউল কি নিবা? রবিউল আপেল নিয়ে নিছে। হ্যাঁ,
আগামী আপেল খাবো, আপেল
আর একটা আপেল আছে, দুইটা আপেল শেষ।
ওই না ওই না ওই না
দাও রবিউল, মারো।
আবার লই লই লস লস
মিস।
আবার
এ রবিউল, দুটোটা আপেল রবিউল নিয়ে ফেলছে। Miss miss
হ্যাঁ বাইক বানো বালা কেন কেন মারলে তো ভালো দেখি খাইতে পারবি খাইতে পারবি
miss মিস।
হ্যাঁ
এ চিপস একটা পেয়ে গেছে, আর আর সাইডটা আছে।
আন্না বাবা আন্না পাবি
মিস। হ্যাঁ, এই খেলা শেষ হয়ে যাচ্ছে, আর তিনটা আছে, তাড়াতাড়ি ফ্লিপ করো। হ্যাঁ, আপনি মারতেছেন, মারেন। হয় নাই, মিস।
আর করতো না
কামাল ভাই মিস মিস
তোর মারবা বই বই রাজা করতে আরে
মিস। মিস্টার রবিউল, এটাকে নীরব আসছে এখন। ও একটার জন্য মিস
এটা একদিন না দিকে
মিস। মিস্টার রবিউল, এ কে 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 এটা কে?
বলো
অন প্রাইস তো তুলে না দিবেন না। হ্যাঁ, আর দুইটা আছে।
বাবা কিরা আজ তোরা কেন বন্ধ
মিস মিস মিস, এইটার মারতো জন। মিস মিস, দাঁড়াই নাই, নীরব। কামাল ভাই মিস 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 হয়েছে, মিস হয়ে যাচ্ছে। তারপর এখনো মিস। খেলা এখন শেষ হয়ে যাবে, আর দুইটা আছে, দাঁড়াইছে, চিপস একটা পেয়ে গেছে। শেষ শেষ, খেলা শেষ, খেলা শেষ। এবার শেষ করো, দাও কিছু বলো, দাও কিছু হয় খেলা শেষ করো।
এক আজকে আমি ভালো পাইছি, দুইটা আপেল পাইছি, কামাল আঙ্কেল একটা আপেল পাইছে আর একটা চিপস পাইছে, আর এখানে নীরব ভাই একটা চিপ পাইছে, তারপর তোমার নাম অর্ক ভাই একটা চিপ পাইছে। টাটা, আসসালামু আলাইকুম।